শ্রদ্ধেয় আছেন ফরিদুল করিম ভাই, কায়েস ভাই, আতাউল কাকু, প্রবন্ধিক, কবি, সাহিত্যিক, সম্মানিত ব্যক্তি, আর সকল সম্মানিত সহযোদ্ধা আছে বাবলু ভাই, রাজনৈতিক ব্যক্তিত্ব। আজ রাব্বি ভাইকে স্মরণ করতে হবে, স্মরণ সভায় উপস্থিত হতে হবে, এটি খুবই কষ্টকর একটা ব্যাপার আমার জন্য। রাব্বি ভাইয়ের সাথে পরিচয়, আমি শিল্পকলায় শিক্ষার্থী যখন ছিলাম, আমি আবৃত্তি ছিলাম না, আমি ছিলাম গানে। রাব্বি ভাই, মতি ভাই, পাপুদা, ওনারা আবৃত্তির স্টুডেন্ট ছিলেন, আমার বাবার ছাত্র ছিলেন, সেই সুবাদে আমাদের বাসায় নিয়মিত যেতেন। মজার মজার অনেক স্মৃতি আছে। আমার নানি খুব রসিক মানুষ ছিলেন, তো আমার নানির সাথে খুব মজা করতেন, এতটা মজা করতেন, মানে ওইটা একটা মানে রাব্বি ভাই আসবে এবং আমার নানির সাথে মজা করবে, এটার জন্য সবাই আমরা প্রস্তুত থাকতাম আনন্দটা উপভোগ করার জন্য। আমার লাইব্রেরিতে চাকরি হওয়ার পরে আবৃত্তি তো করতে পারতো, একটা তার গুণ ছিল। তারপরে ও উনি তো মানে সংগঠন করার দিকে তার মতো মানে সুচারুরূপে করা আর একটা সংগঠনকে আবৃত্তির মতো একটা প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যায় এবং প্রতিষ্ঠিত করা খুবই কঠিন ব্যাপার। উনি সাইকেলে করে ঘুরে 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 খাতা নিয়ে গিয়ে করতেন প্রোগ্রাম, এই আবৃত্তি পরিষদকে প্রতিষ্ঠিত করার জন্য অনেক তার শ্রম ছিল। এবং আমরা ওইটার একটা আবৃত্তি পরিষদের নিয়ম ছিল যে এসএসসি না পাশ করলে ওইখানকার সদস্য হতে পারবে না, যতই তুমি ভালো আবৃত্তি করো না কেন। তো এই কারণে আবৃত্তি পরিষদের সদস্য আমি উননব্বই উননব্বইয়ের আগে হতে পারিনি, কারণ আমার পাশ করতে হয়েছে, তারপরে হতে হয়েছে, তারপরে আবৃত্তি পরিষদে আসা। তার আগে শিল্পকলার উপস্থাপনা রাব্বি ভাইয়ের সঙ্গে করা, এই অনেক খুনসুটি আছে। ওই আবৃত্তি পরিষদ অষ্টআশি সালে সম্ভবত রাব্বি ভাইদের ডিগ্রি পরীক্ষা বাতিল হয়ে গেছে।